আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তাসিন ফ্যাশন থেকে মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এখানে?
দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছর। দেখেন এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে গাউন, কালার হবে মানে তিনটা, তাই না?
হ্যাঁ, তিনটা কালার, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা।
এটা একটা কালার এবং কাজের ফিনিশিংটা দেখছেন কত সুন্দর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা আছে কিন্তু ভিতরে।
এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, হাতা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে জাম কালারটা, এটা অনেক সুন্দর এবং বডিতে পুরো জামার নিচে কাজ করা, জাস্ট দেখেন। আর আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এই যে ব্লুর মধ্যে আছে, এটা কিন্তু আরেকটা চমৎকার কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়বে?
এর প্রাইস পড়বে নাইন ফিফটি টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটা কত থেকে কত বাচ্চাদের?
এই দুই থেকে দশ বছর, সব দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছর। আচ্ছা, সবগুলোই দুই থেকে দশ, তাই না? আচ্ছা, এটা কিন্তু একটা খুব সুন্দর বারবি টাইপের একটা ফ্রক দেখেন। এটা কিন্তু একটা কাটচুপি ওয়ার্ক আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা বারবি টাইপের ড্রেস। কালার আছে না এটা?
জি, এটা তিনটা কালার।
তিন চার চারটা কালার, চারটা কালার দেখাই।
হুম, এটাও আপনার দুই থেকে দশ বছর।
দেখেন এটা দুই থেকে দশ বছর। ইয়েলোটা দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু বাচ্চাদের রেগুলার ইউজের জন্য বলেন অথবা দাওয়াতে প্রোগ্রামে পরানো। রেগুলার বলতে কি দেখা যায় আমরা কিন্তু টুকটাক ঘুরতে যাই, বাইরে বের হই তার জন্য, প্লাস হচ্ছে দাওয়াতে প্রোগ্রামে পরানোর জন্য।
জি জি,
আর এই গাউনটা মূলত হচ্ছে হাঁটুর চেয়ে একটু নিচ পর্যন্ত লেন্থ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
নি লেন্থ যেটাকে বলে। এটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে।
এগুলো রেট কিন্তু অনেক বেশি, এখন ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইটার প্রাইস কত পড়ছে ভাই?
একই দাম, সব একই দাম, নশো পঞ্চাশ। যেটাই নেবেন নশো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ। এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, এখন অফারে নয়শো পঞ্চাশ।
জি জি, এগুলো প্রতিটা বারবি ডলের এগুলো।
আরো কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো। বারবি, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে মেরুন কালার, ওয়াও খুবই সুন্দর।
এটা
দেখেন আমি একটু লুকটা দূর থেকে দেখাই। প্রাইস পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ, একটু লং এর ভিতরে এটা।
দেখাবো, এটা দেখেন, ওয়াও, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? এগুলো আবার লং হবে হাঁটু, মানে এটা একদম ফ্লোর টাচের মতো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ফ্লোর টাচের মতো হবে। হুম, জি, ফ্লোর টাচ।
আর কাপড়টা একটু শাইনিং, বডিতে এরকম ডিজাইন আছে, হাতায় লেস, জামার নিচে প্রিন্ট, ব্যাক সাইডটাও সেম।
হ্যাঁ
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
জি, ব্যাগটা এটা আমি তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়বে?
একই দাম, সব একই দাম, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যায়। এটা কিন্তু একটু ক্রেপ, একটু মানে ফিটিং টাইপের থাকবে।
হুম,
এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা শুধু পাঁচ বছর বাচ্চার, একই দাম, নশো পঞ্চাশ।
পাঁচ বছর বাচ্চা। এটার প্রাইস কত পড়বে? নয়শো পঞ্চাশ। সবই নয়শো পঞ্চাশ।
জি জি, নশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়াও এটা কি সুন্দর, জাস্ট দেখেন, দেখেন কি সুন্দর ফ্লাওয়ার করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ। প্রাইস পড়বে এটা ভাইয়া হাঁটু লেন্থের, মানে এগুলো হাঁটু হাঁটু লেন্থের বারবি বা ফ্রক যেটাকে বলে।
এটা কিন্তু হাঁটু পর্যন্ত। হ্যাঁ, হাঁটু লেন্থের। হুম, একই দাম, নশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই প্রিটি দেখতে, তিনটা কালার হবে, এর মধ্যে আপনারা তিনটা কম্বিনেশন পাচ্ছেন।
হুম,
এটা যেমন হোয়াইটের মধ্যে ইয়েলো কালার, কালারগুলো দেখাই, হোয়াইটে ইয়েলো, এটা হচ্ছে হোয়াইটে খুবই সুন্দর একটা মানে স্কাই ব্লু কালার, ঠিক আছে?
স্কাই ব্লু।
কালারটা দেখেন কি সুন্দর, বডিটা দেখেন। এটা আরো একটা কালার রয়েছে আমরা দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে মিষ্টি কালারটা।
এটার প্রাইসও কি সেম নয়শো পঞ্চাশ।
সেম, সব সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
আজকে সব একটা ফ্ল্যাট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। এগুলোও তো মনে হয় হাঁটু লেন্থের, হাঁটু লেন্থের বা হাঁটুর একটু নিচে, ঠিক আছে, এরকম লেন্থের ফ্রক।
জি জি, হাঁটু। হ্যাঁ
এটা এটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু পুরোটা কাজ, বডিতে এখানে একটা কাজ।
জি,
প্রাইস পড়বে সেম নয়শো পঞ্চাশ।
সেম নশো পঞ্চাশ।
সুন্দর, এটার ম্যাটেরিয়ালটা দেখাই, দেখেন বডিতে এরকম একটা ডিজাইন আছে, এটার সাথে এরকম একটা সুন্দর ব্যাগ আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার তিন থেকে দশ বছর, দুইটা কালার,
তিন থেকে দশ। কালার আছে দুইটা কালার, একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার আর একটা খুব সুন্দর ইয়েলো কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ,
দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারটা, পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আবার হচ্ছে বো সিস্টেমের। দেখেন বডিতে একটা খুব চমৎকার বো করা। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
তারপরে দুই থেকে দশ বছর, দুইটা কালার।
দুই থেকে দশ বছর। কালার কি দুইটা? এটা একটা কালার, আরেকটা দেখিয়ে দিই, আরেকটা আছে এইটা।
জি,
প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কি কালার দুইটা? হ্যাঁ, ওয়াও, এটা কি সুন্দর ফ্রকটা দাস দেখেন, একটু বডিটা চুকান ভাই।
জি জি জি,
এই যে এটার হাতাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, পুরো ড্রেসের ছিটে ছিটে একটা ফ্লাওয়ার করা আছে এবং ম্যাটেরিয়ালটাও খুবই প্রিমিয়াম। এটার প্রাইসও পড়বে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে, এই যেটা একটা কালার, আর একটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। এই শেডটা এত সুন্দর, আপনারা ক্যামেরায় যেটা দেখছেন এটা কিছুই না, সামনে থেকে এই শেডটা আরো বেশি সুন্দর, যেটা হাতে না পেলে বুঝতে পারবেন না। ক্লোজে দেখায় কি সুন্দর ডিজাইনটা। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাই, হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস কত ভাই এটা?
না, সেম প্রাইস নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। তো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসতে হবে তাসিন ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার হচ্ছে চারতলাতে তিন বা একাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কেটে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।